বয়স 40-এর আশেপাশে হলেই বেশিরভাগ মানুষেরই, বিশেষ করে মহিলাদের হাঁটু, ঘাড় কিংবা কোমরে ব্যথা শুরু হয়ে যায়, যা শরীরে ক্যালসিয়ামের অভাবকেই প্রকাশ করে। তাই ডক্টররা অন্যান্য মেডিসিনের সাথে একটি বা দুটি করে ক্যালসিয়াম ট্যাবলেট যোগ করে দেন প্রেসক্রিপশানে। আজকাল তো অনেক ইয়াং অ্যাডাল্টদেরও ক্যালসিয়াম সাপ্লিমেন্ট খেতে দেন ডক্টররা। কিন্তু জানেন কি, এই ক্যালসিয়াম সাপ্লিমেন্ট কতখানি ক্ষতিকর হয়ে উঠতে পারে আমাদের জন্য? ক্যালসিয়াম সাপ্লিমেন্ট শুধুমাত্র যে কিডনি স্টোনের সম্ভাবনাকে বাড়িয়ে দেয় তা নয়, আমাদের স্ট্রোকের সম্ভাবনাকেও অনেক গুণ বাড়িয়ে দেয়। বোনকে স্ট্রং রাখতে কিংবা অস্টিওপোরোসিস প্রিভেন্ট করতে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট তো অনেককেই খেতে হয়, তাহলে কিভাবে এড়ানো যাবে কিডনি স্টোন এবং স্ট্রোকের সম্ভাবনাকে? এই দুই সম্ভাবনাকে কম করতে পারে যে ভিটামিনটি, তার নাম হলো K2-MK7, সংক্ষেপে যাকে K27 বা মেনাকুইনন 7ও বলা হয়। ভিটামিন K2-MK7 কি, কিভাবে তা আমাদের স্ট্রোককে প্রিভেন্ট করে এবং কোন কোন খাবার থেকে আমরা পেতে পারি এই ভিটামিন, তাই নিয়েই আলোচনা করব আজকের পর্বে। নমস্কার বন্ধুরা, হেলদি লিভিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই জেনে নিই এই ভিটামিন K2-MK7 আসলে কি। ভিটামিন কে এর নাম আমরা সবাই পড়েছি স্কুলের বইতে এবং এটাও জানি যে ভিটামিন কে রক্ততঞ্চন অর্থাৎ ব্লাড কোয়াগুলেশনে সাহায্য করে। ভিটামিন কে এর দুটি প্রধান ভাগ বা ফর্ম আছে, একটি হলো ভিটামিন K1 যা ফাইলোকুইনন নামে পরিচিত, আর অন্যটি হলো ভিটামিন K2 বা মেনাকুইনন। ভিটামিন কে, বিশেষ করে ভিটামিন K1 আমাদের ব্লাড কোয়াগুলেশনে সাহায্য করে, আর K2 প্রধানত বোন বিল্ডিং এবং কার্ডিওভাস্কুলার হেলথকে ভালো রাখে। ভিটামিন K2 আমাদের ব্লাড থেকে ক্যালসিয়ামকে বয়ে নিয়ে গিয়ে তার নির্ধারিত জায়গা অর্থাৎ সমস্ত বোন এবং দাঁতে পৌঁছে দেয় এবং অপ্রয়োজনীয় জায়গা যেমন সফট টিস্যু, ব্রেন এবং আর্টারির ওয়ালে জমতে বাধা দেয়। ক্যালসিয়াম সাপ্লিমেন্ট খেলে আমাদের ব্লাডে ক্যালসিয়ামের পরিমাণ বাড়তে থাকে। তখন শরীরে যদি ভিটামিন K2 কম থাকে তাহলে ওই ক্যালসিয়াম ব্লাড থেকে বোন এবং টিতে পৌঁছতে পারবে না। ব্লাডে থাকা এই অতিরিক্ত ক্যালসিয়াম তখন আমাদের কিডনিতে, নানান সফট টিস্যু, ব্রেন এবং আর্টারির ইনার ওয়ালে জমতে থাকবে। ফলে আর্টারির ওয়াল ন্যারো হয়ে যাবে, আর্টারিতে ক্যালসিয়াম প্লাক তৈরি হবে, আর্টারি শক্ত ও সরু হয়ে যাবে এবং ধীরে ধীরে স্ট্রোকের সম্ভাবনা বেড়ে যাবে। এখন আসি ভিটামিন MK7-এর প্রসঙ্গে। ভিটামিন K2-র সাইড চেনের লেন্থ হিসেবে অনেকগুলি ভাগ আছে, MK4 থেকে MK13 পর্যন্ত। এগুলির মধ্যে গুরুত্বপূর্ণ হলো MK7, যা আমাদের কার্ডিওভাস্কুলার হেলথ, বিশেষ করে আমাদের আর্টারিকে হেলদি ও ফ্লেক্সিবল রাখতে সাহায্য করে। অন্যভাবে বললে আর্টারিতে ক্যালসিয়াম প্লাক তৈরি করতে বাধা দেয়। তাই বোন মিনারেল ডেনসিটি মেনটেন করতে এবং হার্ট হেলথ ভালো রাখতে ক্যালসিয়াম সাপ্লিমেন্টের সাথে গুরুত্ব দেওয়া হয় ভিটামিন K2-MK7, যাকে সংক্ষেপে ভিটামিন K27 বলা হয়।
2009 সালে 10 বছর ধরে করা একটি ইউরোপিয়ান স্টাডিতে এটা দেখা গেছে যে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন K2 সমৃদ্ধ খাবার খাওয়ার ফলে আর্টারিতে ক্যালসিয়াম প্লাক জমার রেট 50% কম হয়েছে, 50% কার্ডিওভাস্কুলার রিস্কও কমে গেছে এবং 25% ওভারঅল মর্টালিটির রেটও কমে গেছে। এখন জেনে নেব ভিটামিন K2 আমরা কিভাবে পেতে পারি। ভিটামিন K1 পাওয়া যায় মেনলি নানান রকমের শাকসবজি ও ফল থেকে। ভিটামিন K2 পাওয়া যায় বিশেষ কিছু অ্যানিম্যাল প্রোডাক্ট ও ফার্মেন্টেড ফুড থেকে। তবে আমাদের শরীর কিছুটা পরিমাণে ভিটামিন K2 convert করতে পারে ভিটামিন K1 থেকে, তাই ভিটামিন K1 সমৃদ্ধ খাবার অবশ্যই খেতে হবে। ভিটামিন K সমৃদ্ধ খাবারের মধ্যে আছে পালং শাক, কেল, সর্ষে শাক, লেটুস, বিটের শাক, ব্রোকলি, বাঁধাকপি, বিনস, মটরশুঁটি। আর ফলের মধ্যে আছে অ্যাভোকাডো, আঙুর, ব্লুবেরিজ এবং অ্যাপল। ভিটামিন K1 যুক্ত খাবার পর্যাপ্ত পরিমাণে খেলে কিছুটা পরিমাণ ভিটামিন K2 আমরা পেতে পারি, তবে তা প্রয়োজনের তুলনায় পর্যাপ্ত নয়। তাই সাথে খেতে হবে K2 সমৃদ্ধ খাবার। এই K2 সমৃদ্ধ খাবারগুলির মধ্যে আছে অর্গানিক পদ্ধতিতে পালিত মুরগির ডিম, চিকেন, হাঁসের লিভার, ফার্মেন্টেড মিল্ক বা কেফির, ন্যাটো বা ফার্মেন্টেড সয়াবিন, সাওয়ারক্রাট বা ফার্মেন্টেড ক্যাবেজ, চিজ, বাটার ইত্যাদিতে। তাছাড়া আমাদের ইন্টেস্টাইনে থাকা কিছু গুড ব্যাকটেরিয়ারাও ভিটামিন K2 তৈরি করতে পারে। তাই ইন্টেস্টাইনে গুড ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়াতে খেতে হবে প্রোবায়োটিক ফুড এবং বিরত থাকতে হবে অযথা অ্যান্টিবায়োটিক খাওয়া থেকে। আমাদের প্রতিদিনের ভিটামিন K2 এর প্রয়োজন হয় 40 মাইক্রোগ্রাম থেকে 120 মাইক্রোগ্রাম। তাই বোন স্ট্রং রাখতে যারা রেগুলার বেসিসে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট খান তাদেরকে আর্টারির ক্যালসিফিকেশনের হাত থেকে রক্ষা পেতে অবশ্যই ভিটামিন K27 খেতে হবে। তবেই ক্যালসিয়াম সঠিকভাবে বোনে পৌঁছবে এবং calcium supplement related health risk অর্থাৎ স্ট্রোক থেকে নিজেকে মুক্ত রাখতে পারা যাবে। আশা করি আলোচনাটি খুবই উপকারী হবে যারা ক্যালসিয়াম সাপ্লিমেন্ট খান তাদের জন্য। আজকের আলোচনা এই পর্যন্ত। আলোচনাটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।